সৌদি আরবে জেদ্দায় দুই দিনব্যাপী অনুষ্ঠিত আইপিএলের মেগা নিলাম শেষ হয়েছে। গত চব্বিশ ও পঁচিশে নভেম্বর দর কষাকষির জমজমাট ও টান টান উত্তেজনাপূর্ণ নিলাম শেষে নিজেদের পছন্দ মতো দল গোছানোর কাজটি শেষ করেছে ফ্রাঞ্চাইজিগুলো। নিলামে মোট একশো বিরাশি জন খেলোয়াড়কে দলে টানতে রেকর্ড ছয়শো উনচল্লিশ কোটি পনেরো লাখ রুপি খরচ করেছে আইপিএলের দলগুলো। আগামী বছর মার্চের চোদ্দ তারিখ থেকে পঁচিশে মে পর্যন্ত আইপিএলের আঠারোতম আসরকে কেন্দ্র করে এ নিলাম অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছর আইপিএলের আগে নিলাম অনুষ্ঠিত হলেও মেগা নিলাম অনুষ্ঠিত হয় তিন বছর পর পর। এবছর আইপিএল দুই হাজার পঁচিশ নিলাম ছিল মেগা নিলামের বছর। নিলামে দেশি বিদেশি মিলিয়ে মোট এক হাজার পাঁচশো চুয়াত্তর জন খেলোয়াড় নাম নিবন্ধন করেছিলেন, কিন্তু ফ্র্যাঞ্চাইজিদের আগ্রহের ভিত্তিতে মোট পাঁচশো পঁচাত্তর জন খেলোয়াড়কে নিলামে তোলা হয়। এর মধ্যে ভারতীয় খেলোয়াড় ছিলেন তিনশো ছেষট্টি জন আর বিদেশি খেলোয়াড় ছিল দুইশো নয় জন। নিলামে বিক্রিত মোট একশো বিরাশি জনের মধ্যে বিদেশি খেলোয়াড়ের সংখ্যা বাষট্টি জন। আইপিএল দুই হাজার পঁচিশ নিলামের প্রথম দিনটি ছিল বিশেষ ঘটনাবহুল। এদিন ঋষভ পান্থকে সাতাশ কোটি রুপিতে কিনে ইতিহাস তৈরি করেছে লখনৌ সুপার জায়ান্টস। আইপিএলের ইতিহাসে ঋষভ পান্থই এখন সবচেয়ে দামি ক্রিকেটার। পান্থকে সাইন ইন করানোর পনেরো মিনিট আগেই আইপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার হিসেবে রেকর্ডে নাম লিখিয়েছিলেন শ্রেয়াস আয়ার। প্রীতি জিন্তার পাঞ্জাব কিংস ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপি খরচে তাকে দলে ভিড়িয়েছে। নিলামে তৃতীয় সর্বোচ্চ দামে বিক্রি হওয়া খেলোয়াড়ের নাম ভেঙ্কটেশ আয়ার। কলকাতা নাইট রাইডার্স তাকে কিনতে খরচ করেছে তেইশ কোটি পঁচাত্তর লাখ রুপি। অন্যান্য দামি ক্রিকেটারদের মধ্যে আর্শদীপ সিং ও যুজবেন্দ্র চাহাল প্রত্যেককে আঠারো কোটি রুপিতে পাঞ্জাব কিংস, জস বাটলারকে পনেরো কোটি পঁচাত্তর লাখ রুপিতে গুজরাট টাইটান্স, লোকেশ রাহুলকে চোদ্দ কোটি রুপিতে দিল্লি ক্যাপিটালস কিনে নিয়েছেন। এছাড়া ট্রেন্ট বোল্ট, জশ হ্যাজেলউড ও জোফরা আর্চার প্রত্যেককে বারো কোটি পঞ্চাশ লাখ রুপিতে দলে ভিড়িয়েছে যথাক্রমে Mumbai Indians, Royal Challengers Bengaluru ও রাজস্থান রয়্যালস। এবার প্রতিটি ফ্রাঞ্চাইজি দলকে সর্বোচ্চ একশো বিশ কোটি রুপি খরচের সীমা নির্ধারণ করে দিয়েছিল আইপিএল কর্তৃপক্ষ। আর প্লেয়ার রিটেনশনের ক্ষেত্রে সর্বোচ্চ ছয়জন পুরনো খেলোয়াড়কে ধরে রাখার সুযোগ ছিল দলগুলোর সামনে। এবছর আইপিএল নিলামে বাংলাদেশ থেকে মোট তেরো জন ক্রিকেটার নাম লিখিয়েছিলেন। পরবর্তীতে একজন ক্রিকেটার বাদ পড়ায় চূড়ান্ত তালিকায় থাকেন বারো জন। কিন্তু প্রথম দিনের নিলামে কোনো বাংলাদেশের নাম না থাকায় ভক্ত সমর্থকদের আশা ছিল দ্বিতীয় দিন অন্তত সাকিব কিংবা মুস্তাফিজকে হয়তো কোনো দল টেনে নেবে, কিন্তু কোনো দলই তাদের প্রতি আগ্রহ দেখায়নি। ফলে এবারের আইপিএলে দেখা যাবে না কোনো বাংলাদেশি প্রতিনিধি। এবারের নিলামে সাকিব আর মুস্তাফিজের ভিত্তিমূল্য ছিল যথাক্রমে এক কোটি ও দুই কোটি রুপি। উল্লেখ্য, দুজনেই আইপিএলের নিয়মিত মুখ ও চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়, খেলেছেন একাধিক দলের হয়ে।